হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে গোলপাতার ফল নিয়ে। যারা গোলপাতার ফল কি সেটা জানেন না তাদের উদ্দেশ্যেই আজকে মূলত আমার এই ভিডিওটি। তো স্ক্রিনে আপনারা এখন যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে গোলপাতা গাছের ফল। এই যে দেখতে পাচ্ছেন গোলপাতা গাছ, এই যে ছোট্ট একটা খাল, আর এই খালের পাড়ে কিন্তু অনেক গোলপাতা গাছ রয়েছে। আর এই গোলপাতা গাছেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে গোলপাতা ফলগুলো হয়েছে। আসলে এই যে গোলপাতা গাছগুলো এগুলো কিন্তু নোনা পানিতে ছাড়া বা নোনা এলাকায় ছাড়া হয় না। আর আমি এখন যে এখানে আছি এটা হচ্ছে সুন্দরবনের কোলঘেঁষা গ্রাম আমরবুনিয়া। আর এখান থেকে সুন্দরবন যেতে মাত্র চার পাঁচ মিনিট লাগে। আর সেই সুন্দরবনের সাথেই কিন্তু এই ছোট খালটি মেশানো। সেই সুবাদে এই সুন্দরবন থেকে যে নোনা পানি বা নদীর যে নোনা পানি সেগুলো এখানে আসে। আর সেই নোনা পানি ওই যে পাড়টা দেখতে পাচ্ছেন খালের, সেই পাড়ে কিন্তু এই যে গোলপাতা গাছ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গোলপাতা গাছ দেখতে পাচ্ছেন। ওই যে এখানে আছে চারিপাশেই কিন্তু গোলপাতা গাছ। আর সেই গোলপাতা গাছেই কিন্তু গোলপাতার যে ফলগুলো হয় সেগুলো হয়েছে। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোলপাতা গাছের যে ফল প্রাথমিক পর্যায়ে, এই যে প্রথমে এরকম ফুল হয়, আর <clears throat> ফুল থেকে আস্তে আস্তে এরকম ছোট ফলে পরিণত হয়, তারপরেই মূলত এই যে বড় বড় ফল হয়। এই ফলগুলো কিন্তু দেখতে পাচ্ছেন থোকায় থোকায় ফুলের মতো হয়েছে। আসলে এগুলো ফুলের মতো দেখতে হলেও এগুলো কিন্তু মূলত ফল। আর এই ফলগুলো দেখতে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এক এক থোকায় বা এক এক কাঁধিতে বেশ অনেক ফল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আরও ছোট আকারে হচ্ছে। এখান থেকে এই ফলগুলোই মূলত আস্তে আস্তে বড় হবে। এই যে ফুল, এই ফুল থেকেই এই গোলপাতা গাছের ফলগুলো কিন্তু খাওয়া যায়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করা যায়, একটু যখন পরিপক্ক হয়। এখনও কিন্তু এগুলো খাওয়ার মতো হয়নি, হচ্ছে এগুলো এখনও আরও বড় হবে। আর বড় হলে এগুলো যখন কাটা হবে দাও দিয়ে বা যে কোনো একটা ধারালো কিছুর সাহায্যে, তখন কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন এটা আলাদা করার পর এর ভিতরে কিন্তু তালের যে শ্বাস, আপনারা যারা কাঁচা তাল খেয়েছেন সেরকমই এর ভিতরে শ্বাস হবে। আর এখন যদি এটা কাটা হয় এটাতে কিন্তু পানির মতো হবে একবারে, এর ভিতরে এখনও কিছু হয়ে পারেনি। তো দেখতে পাচ্ছেন চমৎকার দেখতে এই গোলপাতা ফলের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু খেতেও বেশ সুস্বাদু। যারা এই গোলপাতা ফলগুলো চেনেন বা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনোই এটা দেখেননি বা খাননি তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।